India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Mazagon dock ship builders limited, তো এই কোম্পানিটা নাম শুনে বুঝতে পারছেন কি করে। এই কোম্পানিটার ডিরেক্ট এক্সপোজার রয়েছে কিন্তু ইন্ডিয়ান নেভিতে, যেখানে এই কোম্পানিটা একের পর এক অর্ডার পেয়েছে এবং ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। রিসেন্টলি আমরা দেখলে দেখতে পারবো লাস্ট পাঁচ দিনে কোম্পানিটা এগারো পার্সেন্ট মতন কারেকশন হয়েছে। কারেকশন হওয়ার পিছনে কারণ কারণ প্রফিট বুকিং। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এগারো পার্সেন্ট এখনও ভালো মুভমেন্টে রয়েছে, অর্থাৎ আপসাইড মুভমেন্ট দেখেছে লাস্ট এক মাসে, যেখানে আমরা ফার্স্টে দেখেছি লাস্ট পাঁচ দিনে এগারো পার্সেন্ট মতন পড়েছিল। পড়ার পিছনে কারণ একটু আগে বললাম যে মার্কেট নিচে এসেছিল বা ওভারঅল মার্কেট পড়ছিল বলে কোম্পানিটা পড়েছে, কোম্পানিটা ইন্ডিভিজুয়ালি কোনো কারণ ছিল না পড়ার পিছনে। তো এই কোম্পানিটা রিসেন্টলি কিন্তু স্প্লিট ডিক্লেয়ার করেছিল ওয়ান is to two, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু দুটো শেয়ার পাবে। অর্থাৎ ফেস ভ্যালু কি আছে দশ, সেই দশ ফেস ভ্যালু কি হতে চলেছে, পাঁচ হতে চলেছে। তো স্যার আজকে কত তারিখ? আজকে হচ্ছে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ, তারপরে ছাব্বিশ তারিখ, আর ফ্রাইডেতে হচ্ছে সাতাশ তারিখ। তো সাতাশ তারিখ এই কোম্পানিটা এক্সিট রেখেছে, তো এই কোম্পানিটা কিন্তু হাফ হতে চলেছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা কিছুটা নাগালের মধ্যে আসতে চলেছে। কেন? কারণ স্প্লিট, যেখানে কোম্পানিটা হাই মেরেছে পাঁচ হাজার আটশো, তো কোম্পানিটা কিন্তু অনেকটা ক্রস করেছিল, পাঁচ হাজারের ওপরে চলে গেছিলো হেভি রিসেন্ট, দেখুন পাঁচ হাজার তিনশো এগারো চলে গেছিলো। তো সেখান থেকে কিছুটা কারেকশান হয়ে কোম্পানি এখানে আজকে ক্লোজ দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা এখন বেস্ট টাইম চিন্তাভাবনা করার, যেখানে আপনি স্প্লিটের পরেও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে, আত্মনির্ভরের ওপর ওপর জোর দিয়েছে এবং ডিফেন্সকে কন্টিনিউয়াসলি স্ট্রং করার কথা বলছে। তার জন্য আমরা দেখলে দেখতে পারবো এক বছরে কোম্পানিটা একশো দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটা লাস্ট ছ মাস দেখলে দেখা যাবে কনসলিডেট করছে। করার পিছনে কারণ কারণ অনেকটা ভালো মুভমেন্ট দেখানোর পরে কিন্তু এরকম একটা পিরিয়ড আসেই, যেখানে পাঁচ বছরে কোম্পানিটা ছাব্বিশশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই যে পিরিয়ডটা না, এই পিরিয়ডটা আগেও এসেছিল, তো এখনও চলছে, নিচে রয়েছে, বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন বা চিন্তাভাবনা করতে পারেন। তো স্যার মাথায় রাখবেন সাতাশে ডিসেম্বর এই কোম্পানিটা রেকর্ড ডেট রেখেছে। তো রেকর্ড ডেট রেখেছে মানে এই দিনকেই কিন্তু আপনার এই কোম্পানিটা হাফ হয়ে যাবে। আর আপনি যদি এই স্প্লিটের আনন্দ উপভোগ করতে চান তাহলে ছাব্বিশ তারিখ আপনার লাস্ট সময় এই কোম্পানিটা বাই করার। তার পাশাপাশি আরেকটা পিএসইউ কোম্পানি এনএমডিসি, এই কোম্পানিটা কাজ কি করে?
কোল, গ্রাফাইট, টাংস্টেন, তারপরে tin, diamond, magnesite, gypsum, rock, iron, এগুলো কিন্তু কোম্পানিটা কি করে, উত্তোলন করে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটার জন্য কিন্তু সাতাশে ডিসেম্বর একটা ইম্পর্টেন্ট ডে। কেন? কারণ কোম্পানিটা টু is to one রেশিওতে বোনাস ডিক্লেয়ার করেছিল, যার রেকর্ড ডেট সাতাশ তারিখে। তো এই কোম্পানিটাও দেখলে দেখাবে, দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট পাঁচ বছরে দেখলে দেখাবে কোম্পানিটা আটষট্টি পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা দেখুন টু is to one রেশিওতে কী করেছে, বোনাস দিয়েছে, যার রেকর্ড ডেট সাতাশ তারিখ। তো রেকর্ড ডেটের আগে যারা বাই করবেন বা ছাব্বিশ তারিখ পর্যন্ত যারা হোল্ড করবেন তারাই কিন্তু এই বোনাসটা উপভোগ করতে পারবেন। এবং বিভিন্ন অ্যানালিটিক্সরা কিন্তু এই কোম্পানিটা টার্গেট দিয়েছে কত, দুশো আশি। ইন্টারগ্লোব এভিয়েশন, এভিয়েশন সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় পৌনে চার পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোনো এক সময় কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্টের উপরে চলে গেছিলো, যেখানে এই কোম্পানিটা মনোপলি বিজনেস করছে। টোটাল ভারতের মধ্যে market share sixty percent capture করে রেখেছে কে, একা ইন্ডিগো। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে। যেখানে ইলেরা সিকিউরিটিস একটা ব্রোকিং হাউস, তারা কি করেছে, তারা আপগ্রেড করেছে এই কোম্পানিটাকে। তার জন্য কিন্তু কোম্পানিটা আজকে পাঁচ পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল। কোম্পানিটাকে তারা আগে সেল রেকমেন্ডেশন করেছিল, সেখান থেকে তারা এখন কিন্তু বায়ের কথা বলছে, অর্থাৎ কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। যেটা স্যার একটু আগে বললাম যে তারা সেল থেকে বায়ের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত, পাঁচ হাজার তিনশো নয়। তো টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো স্যার পাঁচ হাজার তিনশো নয় সেটা কিন্তু অনেকটা ওপরে টার্গেট দিচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্টও কন্টিনিউয়াসলি কিন্তু কী করছে যে এয়ার রুট বাড়াচ্ছে, নতুন নতুন এয়ারপোর্ট তৈরি করছে, যেখানে সুযোগ সুবিধা আরও বাড়ছে। আর এই কোম্পানিটা কিন্তু দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, দেশের বাইরেও কিন্তু আস্তে আস্তে থাবা বসাচ্ছে। তো এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে, আপনি কিন্তু এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে এক বছরে সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে দুশো তেতাল্লিশ পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো স্যার আবারও বলবো যে চিন্তাভাবনা করতে পারেন বা রাডারে রাখতে পারেন। Biocon এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা চার পার্সেন্টের উপরে কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আজকে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, চলুন কারণটা একটু বোঝার চেষ্টা করি। যেখানে আজকের দিনে এই কোম্পানিটা পাঁচ পার্সেন্ট ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ ইউএসএ ড্রাগ রেগুলেটর ক্লিয়ার করেছে বেঙ্গালুরু এফপিআই ইউনিটটাকে।
যেখানে United States Food and Drug Administration, নাম কি ইউএসএফডিএ, তারা কিছু ইস্যু পেয়েছিল বেঙ্গালুরু ইউনিটের এই ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সেখান থেকে তারা ইনভেস্টিগেশন করেছে এবং এখন তারা কি করেছে, এই বেঙ্গালুরু ফ্যাসিলিটিটাকে ক্লিন চিট দিয়েছে। তো স্বাভাবিকভাবেই কোম্পানির মধ্যে যে ভয়টা কাজ করছিল সেই ভয়টা কিন্তু উঠে গেছে, যার জন্য কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ বিপিসিএল কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়ে, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো করছিল, অবশেষে প্রফিট বুকিংয়ের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। তো এই কোম্পানিটা কাজ কি করে আমরা সবাই কম বেশি জানি। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার বিজনেস কিন্তু ভবিষ্যতে আরও বাড়তে চলেছে। যেখানে আজকের দিনে বিপিসিএল এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ হচ্ছে ছ হাজার একশো করোড় রিফাইনারির জন্য কিন্তু তারা কি করতে চলেছে, ইনভেস্টমেন্ট করতে চলেছে অন্ধ্রপ্রদেশে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে অয়েল মেজর অ্যানাউন্স কি করেছে, it's was set to commence pre project activities for setting up a greenfield refinery in Andhra Pradesh, যার জন্য এস্টিমেট করা হচ্ছে কত, ছ হাজার একশো করোড় কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারে বা করতে চলেছে। তো এর ফলে কোম্পানির বিজনেস বাড়বে, কোম্পানির প্রফিট বাড়বে, যার জন্য কিন্তু কোম্পানিটা সামান্য হলে একটা মুভমেন্ট কিন্তু দেখিয়েছে। তো মার্কেটের প্রেশারের জন্য নিচে এসছে বলে এরকমটা শোক হচ্ছে। যদি মার্কেট ভালো থাকতো, যদি প্রেশারের নিচে না আসতো, তাহলে কিন্তু এই কোম্পানিটা এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতো। যেখানে এই কোম্পানিটা ডিভিডেন্ডের বাদশাও বলা চলে। দেখুন সাত পার্সেন্টের উপরে একটা ডিভিডেন্ড কোম্পানিটা পে আউট করে, মার্কেট ক্যাপ কত, one point two six lakh crore. তো এই কোম্পানিগুলোর প্রবলেম কোথায় বলুন তো? এই কোম্পানিগুলোর প্রবলেম হচ্ছে যে এই যে ক্রুড অয়েলের দাম ওঠানামা করে না, তাতে এই কোম্পানিগুলোর প্রফিটাবিলিটিতে কিন্তু অনেকটা হেরফের দেখা যায়, যার জন্য এই কোম্পানিগুলো খুব যে ভালো একটা রিটার্ন জেনারেট করে দেয় সেরকম ব্যাপার নয়। আমরা যদি কোম্পানিটা দেখি, দেখলে দেখা যাবে লাস্ট পাঁচ বছরে আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে এই ক্রুড অয়েলের ওঠানামার জন্য কিন্তু এই কোম্পানির শেয়ারও ওঠানামা করে। তার পাশাপাশি আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, ম্যাক্সিমাম দেখলে দেখা যাবে কোম্পানিটা ম্যাক্সিমামে মোটামুটি একটা ভালো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, রিটার্ন মোটামুটি জেনারেট করে দেবে, তার পাশাপাশি কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও কোম্পানিটা পে আউট করবে। কিন্তু স্যার লং টার্মের প্রসপেক্টরে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এই কোম্পানিগুলোকে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।